এত মজার একটা তরকারি রান্না করলাম আজ, দেখেই লোভ লেগে যাচ্ছে, তাই না? আসলে তরকারিটা করছিলাম ছোট মাছ দিয়ে, আর এদিকে একটু ধুন্দল ভাজি করছিলাম। আর এই ধুন্দল ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আজকের ভ্লগটিও শুরু করলাম সকাল থেকে। এখানে আমি কিছুটা তরকারি বের করে রেখে দিয়েছি, যেমন পটল আর ধুন্দল, আজ এগুলাই রান্না করবো। এই জন্য আমি ফ্রিজ থেকে আগে বের করে রেখে দিচ্ছিলাম, মানে এখন কাটাকুটো করবো আর। এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি, আর এই ট্যাংরা মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে রেখে দিচ্ছিলাম, তারপরে এই তো কাটাকুটো করে নিয়েছি অফ ক্যামেরাতে, এখন সুন্দর করে ধুয়ে নিব আর কি। আজ দুই প্রকারের তরকারি রান্না করবো, এই জন্য আমি কেটে কুটে নিয়েছি সব। এখানে পটল আর আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি করবো, আর একটু ধুন্দল ভাজি করবো। ধুন্দলটা আমি আগেই ধুয়ে কেটেছি, এখন জাস্ট পটল আর আলুটা একটু ধুয়ে নিচ্ছিলাম সুন্দর করে, বারবার একটু পানি চেঞ্জ করে করে ধুয়ে নিচ্ছিলাম। আজকের তরকারিটা খেতে একটু বেশিই ভালো লাগবে, কারণ আজ আমি হাত মাখিয়ে তরকারি রান্না করবো। এরকম তরকারি আমি আগে কখনো রান্না করিনি, আজকে রান্না করতেছি। সবকিছু হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে ময় মশলা দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। আগে আমাদের নানি দাদিরা এভাবেই তরকারি রান্না করতো, আর সেই তরকারিতে কিন্তু অনেক স্বাদ হইতো, কিন্তু আমার তরকারি অনেক স্বাদ হবে দেখেই বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক মজার তরকারিটা রান্না করছিলাম। এখানে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করবো। তরকারির ভিতরে সব ধরনের উপকরণ দিয়ে আমি হাত দিয়ে একটু চটকিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে এই তো ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু মাখিয়ে, বেশি মাখাবো না, হালকা করে একটু মাখিয়ে পানি দিয়ে আমি জাল করতে বসিয়ে দিব ঢেকে। এক জালে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তরকারিতে জাল হতে থাকবে আর আমি মাঝে মাঝে নেড়ে দিব। আর পাশের চুলাতে আমি আরো একটা পদ রান্না করবো আর কি। আর একটা পদ বলতে ওই যে প্রথমে দেখালাম না, ধুন্দলগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওই ধুন্দলটাই ভাজি করবো। আর এই ধুন্দল ভাজি আমার কাছে অনেক বেশি মজা লাগে। এই যে আমার ধুন্দল কতগুলো দেখা যাচ্ছে, তাই না? কিন্তু রান্নার পরে দেখবেন একদম এক চিমটি হয়ে যাবে, এই ধুন্দলগুলো কমে একদম অল্প হয়ে যায়। এখানে সবাই যেভাবে রান্না করে আমিও সেম ওইভাবেই রান্না করতেছিলাম, এই জন্য আর ডিটেলসে বললাম না কি দিয়ে কি করেছি। এখানে ময় মশলা দিয়ে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছিলাম। এই যে এতগুলো ধুন্দল ভাজি করতেছি, একদম কমে এক চিমটি হয়ে যাবে, এই জন্যই তো খারাপ লাগতেছে। তারপরেও আর কি যে মজার তরকারিটা, এই তরকারিটা আমার আবার দেখলে আবার খেতে ইচ্ছা করতেছে, এত মজা হয়েছিল। আসলে ছোটো মাছের তরকারিগুলো খেতে একটু বেশি মজা লাগে। আমি এখানে পটল আর আলু দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করতেছিলাম, এত মজা হয়েছিল তরকারিটা। একটু পরে ঝোল শুকালেই টের পাবেন কেমন মজা হয়েছিল। এদিকে আমার সেই ধুন্দলটা গলে একদম ম্যাশ হয়ে গেছে, মানে পানি পানি হয়ে গেছে, একদম গলে একদম কড়াইয়ের সাথে মিশে গেছে আর কি। আমি সুন্দর করে নেড়ে দিচ্ছিলাম, আর নেড়ে নেড়ে এই পানিটা কিন্তু আমার শুকাতে হবে। ধুন্দল ভাজির মেন কাজই হচ্ছে এটাই, পানি শুকানো। যত কিছু হয়ে যাক না কেন ধুন্দলের কিন্তু সহজে পানি শুকাতে চায় না, এই জন্য আমার একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, এত ঘন ঘন নাড়তে হচ্ছিলো। আবার ঘন ঘন না নাড়লে তল থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই তো একদম পানি শুকিয়ে ফেলেছি, আর আমার ধুন্দল ভাজিটা কিন্তু হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন আপনারা। কেবলমাত্র একটা পদ রান্না হয়েছে, ওদিকে আরেকটা পদ আছে, আর এই পদটা এমনিতেই হয়ে যাবে চুলার পরে থাকলে আর কি, জাল ধরিয়ে আমি অন্য কাজও করে নিতে পারবো। আসলে চচ্চড়ি তরকারি রান্না করলে কাছে থাকা লাগে না, মানে তরকারিটা বসিয়ে দিয়ে অন্য কাজও করে নেওয়া যায়। এই তরকারিটা রান্না একদমই সহজ, তাই না? আমি তো ওটাই করি, তরকারি সব মিশ্রণ একসাথে দিয়ে একটু পানি দিয়ে অন্য কাজ করতে থাকি। এদিকে আমার তরকারিটা কিন্তু ঠিকই হয়ে যায়। এই তো আমার তরকারির পানি শুকিয়ে গেছে, আর এত মজা হয়েছিল তরকারির কালার দেখেই আপনারা বুঝতে পারবেন। এদিকে কথা বলতে বলতে আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে, আমি দুই প্রকারের রান্না করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।